হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব বলিউডের সেরা নায়কদের মধ্যে সবচেয়ে সেরা ধনী কে এবং কার সম্পদ কত এবং প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য কে কত টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তো অবশ্যই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 10, রণবীর সিং। তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 10 কোটি রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় 120 কোটি রুপি। নাম্বার 9, বরুণ ধাওয়ান। তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 30 থেকে 35 কোটি রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় 135 কোটি রুপি। নাম্বার 8, শাহিদ কাপুর। তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 10 কোটি রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় 186 কোটি রুপি। নাম্বার 7, অজয় দেবগন। তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 25 কোটি রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় 230 কোটি রুপি। নাম্বার 6, রণবীর কাপুর। তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 20 থেকে 25 কোটি রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় 310 কোটি রুপি। নাম্বার 5, অক্ষয় কুমার। তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 25 কোটি রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় 985 কোটি রুপি। নাম্বার 4, আমির খান। তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 60 কোটি রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় 1310 কোটি রুপি। নাম্বার 3, হৃতিক রোশন। তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 30 থেকে 40 কোটি রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় 1425 কোটি রুপি। নাম্বার 2, সালমান খান। তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 60 কোটি রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় 1955 কোটি রুপি। নাম্বার 1, শাহরুখ খান। তিনি প্রতিটি ছবিতে অভিনয়ের জন্য 45 কোটি রুপি পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তার মোট সম্পদের পরিমাণ প্রায় 3785 কোটি রুপি। তো ভিউয়ার্স, এদের মধ্যে কার অভিনয়টি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।